আসসালামু আলাইকুম। অনেক কষ্ট করে একটি ভিডিও এডিট করে তারপর ফেসবুকে আপনি একটি লং ভিডিও দিয়েছেন, কিন্তু ভিডিওতে আপনি যখন গিয়ে চেক করলেন দেখলেন যে ভিডিওতে আপনার মিউজিক কপিরাইট ক্লেম চলে এসেছে অথবা মিউজিক কপিরাইট ক্লেম চলে এসেছে। এখন কি করবেন? আপনি কি এত কষ্ট করে একটি ভিডিও এডিট করে পাবলিশ করে এখন কি ভিডিওটি ডিলিট করে দিবেন? তাহলে তো আপনার সম্পূর্ণ পরিশ্রমটি বৃথা। ভিউয়ার্স, এখন আমি দেখাবো কিভাবে আপনি আপনার ভিডিওটি ডিলিট না করে আপনার ভিডিও মিউজিক কপিরাইট ক্লেমটি রিমুভ করবেন। চলুন ভিউয়ার্স, দেখা যাক ভিডিওটি। মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা এখন আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখুন। ফেসবুক কপিরাইট ক্লেম রিমুভ অথবা ফেসবুকের আপনার যদি কোনো ভিডিওতে কপিরাইট আসে সেটা রিমুভ করার জন্য প্রথমে আপনাকে অবশ্যই চলে যেতে হবে থ্রি ডটে। থ্রি ডট থেকে এই যে help and support, help and সাপোর্টের পরে এই যে সাপোর্ট ইনবক্স, সাপোর্ট ইনবক্সে আসার পরে এরকম একটা পেজ আসবে। আসার পরে আপনি এইখানে চলে যান your alert. Your অ্যালার্টে গেলে দেখতে পারবেন আপনার কোন কোন ভিডিওতে কপিরাইট ক্লেম আছে। এখানে আমার দুইটি ভিডিওতে কপিরাইট ক্লেম আছে, এই যে এই একটা আর এই একটা। এটা অনেক আগে 2022 সালের ভিডিও, এটা আমি ক্লোজ করে দিয়েছি। ক্লোজ বলতে এটার কপিরাইট ক্লেমটি আমি ক্লোজ করে দিয়েছি। এখন এটা আমার চ্যানেলে কোনো সমস্যা করবে না অথবা আমার চ্যানেলে এটা কোনো ক্ষতি হবে না। আর এটা যেটা আছে এটা আমরা এখন ক্লোজ করব। ক্লোজ করার জন্য মানে এটার কপিরাইট ক্লেমটি রিমুভ করব। রিমুভ করার জন্য এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পরে আপনার এরকম একটি ইন্টারফেস আসবে। দেখুন এখানে লাস্টে দেখা আছে সি ডিটেল। এখানে যে এখানে আমার কপিরাইট ম্যাচ আসছে আর কি। কপিরাইট ম্যাচ আসার পর এখানে সি ডিটেলসে যাব। সি ডিটেলসে গিয়ে এখানে দেখুন আমার কি বলছে, এই যে কোন গানে আমার কপিরাইট ম্যাচ আসছে, 3 মিনিট 33 সেকেন্ড টোটাল গানটি, এটা আমার কপিরাইট আসছে। এটা রিমুভ করবো। এই যে কন্টিনিউতে ক্লিক করবো। কন্টিনিউতে ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে আসার পরে আপনি যে কন্টিনিউতে ক্লিক করুন। কন্টিনিউতে ক্লিক করার পরে এখানেও কন্টিনিউতে ক্লিক করুন, এটা আপনি পরে নিতে পারেন। কন্টিনিউতে ক্লিক করার পরে দেখুন এখানে তিনটি কারণে কপিরাইট ক্লেম আসে। একটি হলো আপনি যেই নিজের ভিডিও কিন্তু অন্যের মিউজিক হলো, তাহলে এটা হলো অ্যাকসেপ্ট চেঞ্জ, আপনি এই মিউজিকটি চেঞ্জ করবেন, তাহলে এখানে ক্লিক করবেন। আর এটা যদি আপনি নিজের ভিডিও এবং নিজের মিউজিক হয় তাও যদি কপিরাইট ক্লেম আসে, তাহলে ফেসবুকে আপনি একটা মেসেজ দিলে তাহলে ওরা আপনার এটা পরীক্ষা করে আপনার এটা কপিরাইট ক্লেম ডিলিট করে দিবে। আর যদি এটা আপনার ভিডিও না হয়, মিউজিকও না হয়, তাহলে অবশ্যই আপনাকে ভিডিওটি ডিলিট করে দিতে হবে। তাহলে রিমুভ ভিডিওতে চলে যাবেন। এখানে যেহেতু আমার ভিডিওটি আমার আর মিউজিকটি অন্যের, এই জন্য আমি এটা অ্যাকসেপ্ট চেঞ্জে ক্লিক করব। অ্যাকসেপ্ট চেঞ্জে ক্লিক করার পরে যেখানে কন্টিনিউতে ক্লিক করব।
কন্টিনিউ ক্লিক করার পর এই যে অ্যাকসেপ্ট চেঞ্জ লেখা আসছে, এটা আপনি পড়ে নেবেন। তারপর এখানে আমি অ্যাকসেপ্ট লেখা দিয়ে দিব। এই যে এটা আমার you accept this video change, এই যে ক্লোজ। এই যে এখন ওটা ওই ভিডিওটা আমার দেখবেন ক্লোজ চলে আসবে, তার মানে এখন এই ভিডিওটা আমার কোনো কপিরাইট ক্লেম আর থাকবে না। কাজ প্রক্রিয়া দিন আমি দেখাচ্ছি। এই যে এখানে এখনো ওপেন আছে, আমি একটু কয়েকবার রিফ্রেশ করব, দেখবেন একটু পরে এটা আর থাকবে না, এটাও একটু পরে ক্লোজ, এই যে ক্লোজ হয়ে গেছে, দেখছেন? এখন আর এটা আমার কোনো কপিরাইট ক্লেম নেই, এটাও কোনো কপিরাইট ক্লেম নেই। এই ভিডিওতে এখন আর আমার ইউটিউবে কোনো, মানে এই ভিডিও থেকে এখন আর আমার ফেসবুকে কোনো সমস্যা হবে না, অথবা আমার পেজের অথবা আমার প্রোফাইলের কোনো সমস্যা হবে না। ঠিক ভিউয়ার্স, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।